ইঁচড়টা হয়ে গেছে, আর বেশি শুকোবো না, তাহলে একদমই মাখা মাখা হয়ে যাবে।
বিকেল দিকে একটু হালকা পাতলা ঝড় বৃষ্টি হচ্ছেই।
তিলক কেটে,
আচ্ছা, এখনো তিলকটা আছে?
হ্যাঁ। Good morning everyone, welcome back to our channel to new blog. তো এখন বাজে হচ্ছে ওই 9টা। তো হচ্ছে সকালবেলা তো ওয়ার্কআউট ক্লাসটা আছে, তো সকাল সকালই রেডি হয়ে গেছি। এতক্ষণ না পুরো বেলকনিটাকে পরিষ্কার করলাম, কারণ কালকে একটু হাওয়া দিচ্ছিল, তার জন্য না ওই গাছগুলোকে নিচে নামিয়ে রেখেছিলাম। তো পরে তো আর ঝড় বৃষ্টি কিছুই হলো না, তো তার জন্য সকালবেলা উঠে সেই গাছগুলোকে জায়গা মতো রাখলাম। তারপরে একটা বগেনভেলিয়া ছিল যেটা না টবে লাগানোই হচ্ছিল না, তো সেটাকে লাগালাম। তারপরে ওই মাটি টাটি চারিদিকে ছড়িয়ে গেছিলো, পুরো বেলকনিটাকে ভালো মতো পরিষ্কার করলাম, করে এখন এই ঘরে বসে আছি। এখন ভাবছি প্রথমে ব্রেকফাস্ট করে নেবো, তারপরে তো 10টা থেকে যোগা ক্লাস আছে, সেটাতে আবার জয়েন করতে হবে। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। দেখো আজকে বেশ ভালো রোদ উঠেছে, আর সকালবেলা উঠেই গাছগুলোকে ওপরে রেখে দিয়েছি। আর ওই যে ওইখানে দেখো ওই দুটো বগেনভেলিয়ার সামনে যেই গাছটা ওটাই ছিল, তো ওই গাছটাকেই না লাগানো হচ্ছিল না বলে আজকে টবে লাগিয়ে দিয়েছি। আর এই হচ্ছে শিউলি ফুল গাছটাতে দেখো পাতাগুলো বেশ ভালো বড় হয়েছে। এখন বাজে হচ্ছে 12টা। তো হচ্ছে ওয়ার্কআউট ক্লাসটা হলো। তারপরে আজকে না ওই রবিবার দিন ইঁচড় এনেছিলাম, একটু বেশি করেই এনেছিলাম। তো একদিন করবো হচ্ছে চিংড়ি মাছ দেয়, কিছুটা করবো হচ্ছে আজকে, তার জন্য সেই ইঁচড়টাকে কাটলাম, কেটে হচ্ছে একটু সেদ্ধ বসিয়ে দিয়ে আসলাম, যাতে আমার সমস্ত কাজ করে টোরে একবারই গিয়ে বসাতে পারি। তো তার জন্য সেদ্ধ বসিয়ে প্রায় হয়ে এসছে সেদ্ধ। আর হচ্ছে এখন আমি আসলাম, এসে বিছানাটাকে পরিষ্কার করে, এখন বাজে হচ্ছে 12টা, তখন ঘরটর পরিষ্কার করে স্নান দান করে পুজো দিয়ে নিতে হবে। অনেকটাই লেট হয়ে গেল, ওই ইঁচড় কাটতে গিয়ে না প্রচুর লেট হয়ে গেল, তো তাড়াতাড়ি করে করে নিই। এখন বাজে হচ্ছে ওই 1টা 20 মতো। তো পুজো দেওয়া তো হয়ে গেছে সেই অনেকক্ষণই। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে, এসে হচ্ছে মশলাপাতি করে নিয়েছে। প্রথমে তো তখন বললাম যে আজকে করব হচ্ছে ইঁচড়, তো ইঁচড়টাকে তো অলরেডি সেদ্ধ টেদ্ধ করে রেখে দিয়েছিলাম, কিন্তু মশলাপাতি এগুলোই কিছু করাই হয়নি। তো এসে সমস্ত কাটাকুটি করলাম, মশলাপাতি করলাম, করে এই জাস্ট মানে এই কিছুক্ষণ হলো ইঁচড়টাকে বসালাম। আর কালকে যে শুক্তো করেছিলাম সেটা না রয়েছেই, তো সেটাও ফ্রিজ থেকে বার করে নিয়েছি। মানে ইঁচড় করতে বেশিক্ষণ লাগবে না, কারণ ইঁচড়টা অলরেডি সেদ্ধ করাই। আর একদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। এখানে দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম।
ভালো মতো ভাজা হয়ে যাক। আর এখানে দেখো আদা লঙ্কা রসুনের পেস্ট করে নিয়েছি, এখানে টমেটো কেটে রেখে দিয়েছি। আর এই দেখো এখানে এঁচোড় ভালো মতো পুরো একদম সেদ্ধ হয়েছে, পুরো নরম হয়ে গেছে। এটা একটু ভালো মতো ভাজা হয়ে যাক। এখানে ভাতটাকে অলরেডি বসিয়ে দিয়েছি।
এই টমেটোটাকে দিয়ে দেব।
আর এই করে রাখা মশলাটাকেও একবারে দিয়ে দেবো। আর এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা আমি দিয়ে দিয়েছি। ভালো মতো কষিয়ে নেব।
আর দেখো ভালো মতো কষানো হয়ে গেছে। আর ইঁচড়টাকে আমি দিয়ে দিয়েছিলাম যাতে মশলার সাথে ভালো মতো কষে যায়। আলুগুলোও না ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। জল বেশি দেবো না, অল্প দেবো, কারণ সবই ভালো মতো সেদ্ধ। দেখো ইঁচড়টা হয়ে গেছে, আর বেশি শুকোবো না, তাহলে একদমই মাখা মাখা হয়ে যাবে। আর এর মধ্যে আমি একবারে গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। এবার নামিয়ে নেব।
এখন বাজে হচ্ছে ওই 2:20। তো রান্নাবান্না হয়ে গেছে, তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করলাম। এখন এই ঘরে বসে আছে, বা দেখা যাক যে কখন আসে লাঞ্চ করতে। আর হঠাৎ করে না কেমন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আসলো, জানি না বা ঝড় বৃষ্টি আসবে নাকি। আমাদের ডেলি বিকেলবেলা ওই এমনই হচ্ছে, মানে সকাল থেকে মানে রোদ হোক বা মেঘলা হোক, বিকেল দিকে একটু হালকা পাতলা ঝড় বৃষ্টি হচ্ছেই। তো এবার দেখা যাক যে কখন আসে।
এই এখন লাঞ্চ করে নেবো। আজ হচ্ছে ভাত, এখানে আছে ইঁচড়ের তরকারি, শুক্তো আর ডাল। তো এবার লাঞ্চ করে নেবো।
বাজে হচ্ছে 7:45 মতো। তো ও চলে এসছে ডিউটি দিয়ে। তারপরে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, এসে আমার জন্য গ্রিন টি করলাম, আর এখন ওর গ্রিন টিটা বসালাম।
আমার গ্রিন টি হয়ে গেছে, এখানে ওর গ্রিন টি হচ্ছে।
চা করে নিয়ে চলে এসেছি। আর ও তিলক কেটে,
আচ্ছা, এখনো তিলকটা আছে?
হ্যাঁ, পুজো দিতে গেছিল মন্দিরে, আজকে মঙ্গলবার।
আর এই যে এখানে আছে হচ্ছে এই কারাক চাইতে যেই কেকগুলো পাওয়া যায়, নিয়ে এসেছিলাম সেদিনকার, দু পিসই বেঁচে আছে, সব খেয়ে নিয়েছি।
হুম।
এত ভালো লাগে না খেতে, খুব ভালো হয় ওদের কেকগুলো, আর কি সফট।
আবার এনে দেবো।
ঠিক আছে, চা।
হুম। চা টেস্টি।
এখন বাজে হচ্ছে 9টা, তো চলে এসেছি রান্নাঘরে। এখন রুটিটাকে করব। হচ্ছে দুপুরবেলা যেই ইঁচড়টা করেছিলাম, ইঁচড় রয়েছে, আর এখন হচ্ছে আটা মাখবো, আটা মাখা নেই, তো এখন আটা মাখবো, তারপরে ওই তরকারি টরকারি গরম করব, রুটি করব, তারপরে বাড়িতেও ফোন করে কথা বলতে হবে। তো আগে আটাটাকে মেখে নিই, আটা মাখতে অনেকটা টাইম লাগে, কারণ একবার না একটু বেশি করেই মেখে রাখি যাতে এক দুদিন মতো হয়ে যায়, মানে আজকে খাওয়ার পর এক দুদিন মতো যাতে আরও হয়, ওভাবেই মেখে রাখি। তো তাড়াতাড়ি করে মেখে নিই, অত না লেট হয়ে যাবে, সেই খেতে খেতে 10টা 10:30 বেজে যায়, তো আর ভালো লাগে না। হচ্ছে 9:30, তো আজকে অনেক তাড়াতাড়ি রুটি টুটি করা হয়ে গেল। তো রুটি করা হয়ে গেছে, তারপরে তরকারিটাকে গরম করলাম, তো এখন ডিনার করে নেব।
এই এখন ডিনার করে নেবো। আজ হচ্ছে রুটি আর ইঁচড়ের তরকারি, তারপর ডিনার করে নেবো।
এখন বাজে হচ্ছে 11:45, তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণই, আজকে দেখলে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর বাইরে সেই মানে ওই 7টা 8টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বীভৎস জোরে বৃষ্টি হয়। আজকে মনে হচ্ছে সারা রাত জুড়েই বৃষ্টি হবে। কিছুক্ষণ আগে ঝিরিঝিরি পড়ছিল, এখন বাইরে গিয়ে দেখলাম যে বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে, আর বেশ একটু না ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে গেছে। তো এখনই ঘুমোবো, কারণ কালকে সেই সকাল সকাল উঠতে হবে। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night.
Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us.